সম্প্রতি মাদক সম্পৃক্ততার অভিযোগে আলোচনায় আসেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, যিনি শতাধিক নাটকে অভিনয় করে এবং ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে দর্শকদের মন জয় করেছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অনুসন্ধানে তানজিন তিশাসহ আরও তিনজন অভিনেত্রীর নাম উঠে আসে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। গতকাল সিজেএফবি ২৩তম পারফরমেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তানজিন তিশা এক ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেন। মাদক সম্পৃক্ততার অভিযোগ নিয়ে সংবাদ প্রকাশের বিষয় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, মাঝে মধ্যেই যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা লেখেন তখন আপনাদের একটা বার মাথায় আসে না যে একজন শিল্পীর এটা পেশা, কিন্তু তার পেছনে তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে তার পরিবার আছে, তার সমাজ আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। অভিনেত্রী বলেন, আসলে তাদের উপর কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি তাহলে অনেক নেগেটিভ হেডলাইন, অনেক নেগেটিভ নিউজ, অনেক কিছু আমরা আসলে আটকাতে পারব। তিশা আরও বলেন, একজন শিল্পী যখন নেতিবাচক শিরোনামের শিকার হন তখন তার পরিবার ও সামাজিক জীবনে কী প্রভাব পড়ে সেটা অনেকেরই ভাবনার বাহিরে। আমাদের উচিত এসবের প্রতি সংবেদনশীল হওয়া। অনুষ্ঠানে পাওয়া সিজেএফবি অ্যাওয়ার্ডটি তানজিন তিশা তার প্রয়াত বাবাকে উৎসর্গ করেন। এ সময় আবেগতাড়িত কণ্ঠে তিনি বলেন, ৩ বছর আগে আমি বাবাকে হারিয়েছি। এটা এখনো বিশ্বাস করতে খুব কষ্ট হয়। তবে এখন এটা শুনে শান্তি অনুভব করি, এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন বেঁচে থাকলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের টক্সিক ব্যাপারগুলো দেখতে হতো। আমি আমার বাবাকে কখনো অ্যাওয়ার্ড উৎসর্গ করিনি। এই অ্যাওয়ার্ড বাবা তোমার জন্য।